আগের বছরে এসে যেমন দেখেছিলাম গাছে একদম অগুন্তি ফলন ফলেছিল, এই বছরেও তো দেখছি একেবারে কম নেই।
গত বছরের থেকে বেশি ফল হয়েছে এবছর। আর আমরা তো ফল অনেকটা পেড়ে নিয়েছি, তারপরে দেখুন ফল সাইজ দেখুন, এর কাছে একটু জুম করুন বুঝতে পারবেন।
হুম, সেটাই সেটাই, প্রচুর ফলন আর বিশাল সাইজও বড় বড় তো, বছরে দু তিনবার।
হ্যাঁ, বছরে দু তিনবার করে হয়, দু তিনবার হয়, একবার নয়।
বাহ,
এর আগেও ফল পাড়া হয়েছে, দু তিনবার হয়।
এখন গাছটায় কতটা আছে তবুও?
এই দেখুন এখানে আবার এই নতুন, এই দেখুন এই এই ফুল দেখুন, এটা দেখুন সবে ফাটছে, আবার ছোট ফুলও দেখাচ্ছি, ঠিক আছে।
সেটাই সেটাই, হুম
এই গাছটা সারা বছর হয়, শুধু এখানে নয়, এদিকে দেখান প্রত্যেকটা জায়গায়।
হুম, একদম একদম।
এদিকে যদি দেখায়, হ্যাঁ, এদিকটা যদি দেখায়, হ্যাঁ, হুম, এটা দেখুন, এই একটা থোকাতে কতগুলো।
আর এই দিকটায় তো জড়িয়ে একদম পুরো গাছ সাদা হয়ে গেছে।
হ্যাঁ, আরও তো অনেক আমরা কলম কেটেছি এখানে, আরও অনেক ফল হতো,
মিসাইল চম্পা নাকি? আচ্ছা,
প্রচুর ফলের।
এর চারা এখন সব রেডি আছে তো?
হুম, চারা অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কত বছরের গাছ তবু?
এইটা ওই বারো বছর হয়ে যাবে, বারো বছরের পুরাতন গাছ।
বারো বছর। বাহ, এখন এই চারার দাম তবুও কেমন রাখছো?
এই চারাগুলো আমরা মোটামুটি আশি টাকাতে দিচ্ছি, কম দামে, আশি টাকাতে পাবে।
আশি টাকা। বন্ধুরা দেখুন একদম ভরপুরটা ধরে আছে গাছে। আর
বলছিলাম না, দেখুন নতুন নতুন ফল আসছে এগুলো, দেখুন এই দেখুন এখানে নতুন ফল আসছে এগুলো, হ্যাঁ?
হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ,
বারো মাস তার পরিচয়, নতুন ফল, আবার বড় ফল, হ্যাঁ আবার বড় ফল, দেখুন নতুন ফুল আছে, দেখেছেন?
হুম, এইদিকেও তো আছে, এইদিকে সব ফুল এসছে। হুম, একদম একদম।
হ্যাঁ, আবার এই দেখুন এটা সবে গুটি ফাটছে, হ্যাঁ।
হুম,
আবার দেখুন এই একটা ছোট ফুল সবে, হ্যাঁ, সব রকম স্টেপের ফল মানে আছে এখানে।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখতে দেখতে প্রায় একটা বছর কেটে গেছে। আজ থেকে এক বছর আগে এসেছিলাম বারাইপুরের সবুজ বন্ধু নার্সারিতে। আজকের আবার নতুন করে চলে এসেছি। আর এই নার্সারিতে সবথেকে যেটা বিশেষত সেটা হলো সবুজ বন্ধু নার্সারির জামরুলের গাছ। এর আগের বছরে দেখানো হয়েছিল। তাছাড়া আগের তুলনায় এই নার্সারিটাকে অনেক বাড়ানো হয়েছে, বিভিন্ন রেয়ার ভ্যারাইটি গাছের কালেকশান করা হয়েছে। আর অধিকাংশ গাছে ফুল ফলে এখন ভর্তি রয়েছে। তাছাড়া অনলাইনের ব্যবস্থাও করা হয়েছে এই নার্সারিতে। এর আগে ভিডিওটা ছাড়ার পরে অনেকেই কমেন্ট করেছিলেন যে অনলাইনে গাছ পাওয়া যাবে কিনা, তা তার জন্যেই ব্যবস্থা করা হয়েছে অনলাইনের ব্যবস্থা। সারা ভারতবর্ষে আপনারা অনলাইনের মাধ্যম দিয়ে গাছ নিতে পারবেন। তাছাড়া এই নার্সারিতে কীভাবে আসতে হবে, নার্সারির কন্ট্যাক্ট নম্বর, সমস্ত কিছু, নার্সারির ঠিকানা দাদার কাছে জেনে নেবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কেমন আছো?
ভালো আছি দাদা।
আচ্ছা আচ্ছা, প্রায় একটা বছর কেটে গেছে, একটা বছর পরে আবার নতুন করে এলাম সবুজ বন্ধু নার্সারিতে।
আজকের কি কি গাছ দেখাবে?
আজকে দেখাবো মোটামুটি আমাদের প্রচুর কালেকশন এসছে, লেবুর প্রচুর ভ্যারাইটি, এবং তার পাশাপাশি আমের আরও নতুন নতুন ইন্ডিয়ান ভ্যারাইটি এসছে যেগুলো এখন চলছে মার্কেটে, সেগুলো আমরা এনেছি।
হুম হুম
এবং কিছু মাদার গাছ দেখাবো নতুন নতুন, সেগুলো দেখাবো। এবং মোটামুটি প্রচুর <laughs> আইটেম দেখাবো আজকে, জামরুলের প্রচুর ভ্যারাইটি দেখাবো।
সেটা সেটা তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক যদি এসে গাছ নিতে চায় তাহলে কীভাবে আসবে তারা?
যদি কলকাতা বা কলকাতার বাইরে থেকে কেউ আসে, শিয়ালদা সাউথ সেকশান থেকে ট্রেনে যদি আসে, বাই ট্রেনে যদি কেউ আসে, শিয়ালদা সাউথ সেকশান থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলছে।
হুম হুম হুম
যে কোনো লোকাল ধরে আপনাদের আসতে হবে হোগলা স্টেশন।
হুম
হোগলা স্টেশনে আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাবেন। টোটোওয়ালাদের বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, আপনাকে নিয়ে চলে আসবে। আরও একটা দিক দিয়ে আসা যায়, যারা মেদিনীপুর দিয়ে আসবেন, পূর্ব মেদিনীপুর বা ডায়মন্ড হারবার দিয়ে আসবেন, মগরাহাট স্টেশনে নামবেন।
হুম
মগরাহাট স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবেন যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো।
হুম
ডাক্তারখানার মোড়ে নামলেই যে কাউকে জিজ্ঞাসা করবেন নার্সারি দেখিয়ে দেবে। বা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে মগরাহাটেও নামতে পারে। মোটামুটি চারদিক থেকে আসার সুবিধা আছে নার্সারিতে, আমার একদম স্টেশনের কাছাকাছি।
একদম একদম। আর অনলাইনের ব্যবস্থা কি করা হয়েছে নাকি?
অনলাইন ব্যবস্থা মোটামুটি চালু আছে, তবে এই যে গরম পড়ছে, মানে গরমে অনলাইনটা বন্ধ রাখবো আমরা, আবার সেই বর্ষার কাছাকাছি চালু করবো।
আর ফোন নম্বরটা?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six.
যেমনটা দেখানো হলো মিসাইল চম্পা জামরুল, এখানেও তো এই গাছটাতেও প্রচুর পরিমাণে, আর এর কালারগুলো একটু লালচে লালচে মতন ভাব এসছে। এটা কি ভ্যারাইটি?
এটা বালিচাম্পা আছে, হ্যাঁ, আরও একটু লম্বা হবে।
এটা বালি চম্পা।
হ্যাঁ, এই দেখুন থোকাতে ধরেছে, দেখুন সবে কালার আসছে মাত্র, সবে কালার আসছে।
হুম বাহ, সেটাই সেটাই। আর এখানে তো একটা কাল কালার অলরেডি চলেই এসছে,
হ্যাঁ, কালার চলে, আর একটু লম্বা হবে, বড় হবে। হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো মোটামুটি আমরা দিচ্ছি আশি টাকাতে দিচ্ছি চারা, মাত্র আশি টাকা।
আরও লম্বা হবে। মাত্র আশি টাকা?
আশা করি অন্য জায়গায় বালিচম্পা আশি টাকায় কেউ দিতে পারবে না।
বাপ রে বাপ। সেটাই সেটাই।
হ্যাঁ
আর অরিজিনাল মোটামুটি গাছে ফুল থেকে ফল সেটিংও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বেশি, বিশেষ করে জামরুলের মাদার গাছ সব আমাদের নিজেদের, আমরা নিজেরা প্রচুর জামরুলের চারা করি। যারা নিতে চান নার্সারি ম্যানেরাও নিতে পারেন আমাদের থেকে, অরিজিনাল ভ্যারাইটি পাবেন একদম।
সেটাই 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 সেটাই। Original variety.
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন রেড অ্যাপেল জামরুল, রেড অ্যাপেল জামরুল ফুল এসছে দেখুন, পুরো গাছটাতে দেখুন ফুল ভরে গেছে।
রেড অ্যাপেল জামরুল, বাহ। হুম প্রচুর ফুল, অগুন্তি ফুল। হ্যাঁ ভরপুরটা। সেটাই সেটাই। ভুল।
এটা মোটামুটি আমাদেরকে চারা পেয়ে যাবেন ষাট টাকা থেকে শুরু আছে রেড অ্যাপেলের, ষাট টাকাতে পাবে।
হুম ষাট টাকা দেবে? বাহ।
আর এর ফলটা যখন আসবে হবে তখন আমি বন্ধুদের আরেকবার ভিডিও করে দেখাবো, সেই বড় সাইজ হবে, একদম বিশাল বড় সাইজ রেড অ্যাপেল জামরুল,
হুম বিশাল বড় বড়। বাহ, এটা মাদার গাছ নাকি?
খেতেও খুব ভালো। হ্যাঁ, এখানে তিনটে আছে দেখুন, ওই ধারে একটা, এই একটা, এই একটা, তিনটে সব বড় বড় মাদার গাছ করা হচ্ছে এখানে।
হুম আর এখানেও কিছু কিছু লাগানো হয়েছে
হ্যাঁ, এগুলো এগুলো রেড অ্যাপেলের মানে রেডি চারা।
রেডি চারা।
হ্যাঁ, রেডি চারা, যারা নিতে চান যে একটু রেডি ছাদে রেডি চারা নেবেন তারা এগুলো নিতে পারেন।
হুম এই ক্যারেটের সামনে দেখ।
হ্যাঁ, ক্যারেট সহ পেয়ে যাবেন, এগুলো রেডি চারা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
একটা ভ্যারাইটি যেমন দেখালাম প্রথমে আপনাদেরকে মিসাইল চম্পা জামরুল, পাশাপাশি দেখুন আরও একটি ভ্যারাইটি white apple.
এটা white apple, White apple যেমন এইদিক এই দিক থেকে একটু ঘুরিয়ে আসুন ক্যামেরাটা। এখানে ফল আর সবে মাত্র কালকে পাড়া হয়েছে ফল সব।
বাহ, White apple,
হ্যাঁ হোয়াইট অ্যাপেল সাইজ দেখেছেন, একদম সাদা, খুব মিষ্টি, খুব খুব মিষ্টি, সুস্বাদু, সুস্বাদু।
সেটা সেটা খুব মিষ্টি, একটু গোল টাইপের একটু নাকি?
হ্যাঁ একদম গোল। আর গাছটা একটু ঘুরে কত বড় পুরাতন গাছ দেখুন
সেটা সেটা এটা চারাও কি অ্যাভেলেবেল পাবে?
এখানে। হ্যাঁ চারা অ্যাভেলেবল পাবে, অসুবিধা নেই।
বাহ,
দেখুন উপরে দেখেন, এই এইদিকে সব ফল ছিল।
হুম,
এগুলো সব ভিডিওতে দেখানো সম্ভব হয় না, এগুলো আমাদের বাড়ির ভিতরে তো উঠানে সবার সব।
হ্যাঁ একদম একদম।
এই দেখুন এটাতে আবার ফুল চলে এসেছে। দাও একটু জুম করলে না, এটা বারো মাস হয়, এবার ফুল চলে এসেছে।
এও কি বারো মাসি? সেটাই সেটাই, ওপর ফুল আসছে।
শুধু একটা নয়, দেখুন এখানে আরও একটা গাছ, হ্যাঁ এখানে ফুল আছে দেখুন গাছ।
হুম হুম, সেটা সেটা ফুল আছে, এদিকে দু একটা ফলও এসছে তো।
হ্যাঁ
এই যে বালি চাম্পা,
হ্যাঁ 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 এরপর ডালহরি গাছ দেখাবো আমরা, ডালহরিও দেখাবো।
ডালহরিও আছে, তাতে ফল আছে।
না ফল আসেনি এখন। ডালহরি, ডালহরি ছোটো গাছ হয় বসিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডালহরি, যেটা হ্যাঁ হ্যাঁ ডালহরি চম্পা, যেটা আমরা মাদার মাদার বসিয়েছি, ঠিক আছে।
ডালহরি, আচ্ছা,
আরও দু একটা মাদার বসিয়েছি ওদিকে, সেগুলো দেখাবো।
হুম,
এগুলো আমাদের জামরুলের মাদার প্লান্ট তৈরি হচ্ছে এবং মধুচম্পা এসছে, সেটাও আমরা মাদারে বসাচ্ছি। আর মধুচম্পা এখন অনেক দাম আছে, আশা করি আমরা যখন প্রোডাকশান করব অনেক কম দামে দিতে পারবো।
আচ্ছা,
এটা ডালহরি আরও একটা গাছ, হ্যাঁ এটাও মাদার মাদার বসিয়েছি আমরা।
ডালহরি, সেটা সেটা,
ডালহরি মোটামুটি এখন অনেক দাম আছে, আশা করি অনেকটাই কমিয়ে দেবো দাম। আমরা প্রোডাকশান করছি আস্তে আস্তে, ডালহরিটা অনেক কম দামে পাবে।
হুম
এবং মধুচম্পা, হোয়াইট মধুচম্পা, রেড মধুচম্পা যেটা এসছে নতুন ইন্দোনেশিয়ান, সেগুলো আমরা বসাচ্ছি, কাজ চলছে আমাদের, সেগুলোও কম দামে পাবে বন্ধুরা।
হুম, আচ্ছা,
হ্যাঁ এগুলো রেডি করা হচ্ছে, যারা মোটামুটি রেডি গাছ নিতে চায় তাদের জন্য।
সব জামরুলের ভ্যারাইটি।
হ্যাঁ সব জামরুলের ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে। এখানে দেখাই একটু বন্ধুদের, হ্যাঁ যে জল দেওয়া হয়নি গাছগুলো একটু ইয়ে হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আর গরম পড়লে একটু নেতিয়ে যায়।
হ্যাঁ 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 এগুলো সব নাম করা ভ্যারাইটি সব এগুলো, বালি চম্পা, বেল চম্পা, রেড মিসাইল, ঠিক আছে, সব রেডি করছে।
সব নতুন নতুন ভ্যারাইটি,
এদিকে দেখান, এদিকে দেখান, সব দেখুন, সব রেডি করছে।
একদম সব রেডি পেলাম।
হ্যাঁ সব রেডি প্ল্যান করছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা মোটামুটি আজকের এই পর্যন্ত শেষ করছি। আর এই নার্সারিতে আসবেন, তাছাড়া অনলাইনের ব্যবস্থাও করা হয়েছে এই নার্সারিতে। আর ভিডিওটা হয়তো একটা পার্টে ছাড়া মানে অসম্ভব হবে, দুটো পার্ট হয়তো হতে পারে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ আপনারা দুটো পার্টই দেখবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।